নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা অনুশীলন তিন দশমিক একের প্রত্যেকটি অঙ্ক তোমাদের সমাধান করে বুঝিয়েছিলাম। আজকের চ্যাপ্টারে আমরা পঞ্চাশ পৃষ্ঠারে গণ সংবলিত সূত্রবলী থেকে আলোচনা করব। প্রথমে সূত্রগুলো তোমরা জেনে নিবে। সূত্র ছয় মানে পাঁচ সূত্র ছিল আগে বর্গ নির্ণয়ের সময়, এবার গণ নির্ণয়ের সময় সূত্র ছয়। এখানে যে সূত্রটা আছে দেখো, A plus B whole cube, এই এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. এটাকে আবার ভাঙিয়ে লিখলে হবে A cube plus B cube plus three A B A plus B. মানে এখানে এই দুইটি থ্রি ছিল, একটি থ্রি কমন নিলে আর একটি থ্রি এখানে কমন নেওয়া হয়েছে, আর এখানে এ স্কোয়ার ছিল, এখানে একটা এ ছিল, তো একটা এ কমন নিলে আর একটা এ অবশিষ্ট এখানে লেখা যায়, আর এখানে একটা বি, এখানে বি স্কোয়ার। তো একটা বি এখান থেকে আর একটা বি এখান থেকে কমন নিলে তো থ্রি এ বি কমন গেল, এবার এখানে এ থাকে, এখানে বি থাকে, তো এ প্লাস বি। এই ছিল এটার সমাধানটা। এরপর এটা হচ্ছে প্রমাণ করো A plus B whole cube. তো এই প্রমাণটা তোমরা ভালোভাবে দেখে নিও, তো সমাধান করে দিয়েছে। এরপর অনুসন্ধান অনুসিদ্ধান্ত সূত্র রয়েছে A cube plus B cube A plus B whole cube minus three A B into A plus B. এরপর সূত্র রয়েছে A minus B whole cube. সূত্র আর অনুসিদ্ধান্ত একটু তফাৎ আছে, একটু ভালোভাবে দেখে নিও। তো A minus B whole cube equal A cube minus three A square B plus three A B square minus B cube. এটাকে আবার এ কিউব মাইনাস বি কিউবটা আলাদা করে লিখলে আবার এখানে থ্রি, এখানেও থ্রি, থ্রি কমন যায়, আবার এখানে এ স্কোয়ার থেকে এ আর এখানে বি স্কোয়ার থেকে বি কমন যায়, আবার থাকে এ, সামনের মাইনাস দিয়ে পূরণ করলে প্লাস মাইনাসে মাইনাস এ মাইনাস বি। এরপরে এটা কি প্রমাণ করা হয়েছে, তো প্রমাণটা কিভাবে করছে তোমরা দেখে নিও। দ্রষ্টব্য, সূত্র ছয় এ বি এর স্থলে মাইনাস বি বসালে সূত্র সাত পাওয়া যায়, তো এটা লক্ষ্য করো ভালোভাবে। এরপর অনুসিদ্ধান্ত সূত্র রয়েছে আরেকটি দশ নম্বরে A cube minus B cube A minus B whole cube plus three A B into A minus B. আবার এটাকে আবার সূত্র প্রয়োগ করছে, এটা খুব ভালোভাবে তোমরা এই সূত্রগুলো মনোযোগ সহকারে ভালোভাবে দেখে নিও। এবার আমরা উদাহরণ থেকে শুরু করব। Two X plus three Y এর ঘন নির্ণয় করতে বলা হয়েছে। তো ঘন নির্ণয় করতে গেলে পরে স্কোয়ার, আগে আমরা স্কোয়ার বর্গ নির্ণয়ের সময় স্কোয়ার ব্যবহার করতাম, এবার ঘন নির্ণয়ের সময় কিউব ব্যবহার করব। যদি ঘন নির্ণয়ের সময় কিউব ব্যবহার করি তাহলে হচ্ছে সূত্রটা A plus B whole cube. আমরা ওই আগেরটার সূত্র ওই প্রথম সূত্রটার মতো ইউজ করবো, যে এই সূত্রটার মতো, তো এই সূত্রটার মতো ইউজ করব।
তো এই সূত্রের মতো ব্যবহার করলে আমরা পাবো A cube plus three A square B plus three A B square plus B cube. এটাকে আমরা আবার যেহেতু টু এক্স বাইরে হোল কিউব আছে তাই কিউব দিয়ে এই টু, এই টুকে তিনবার যদি গুণ করা হয়, মানে বাইরে যেহেতু থ্রি আছে তাই এই থ্রি থাকলে মানে তিনবার গুণ করতে হবে, তাহলে তিনটা টু মিলে হবে এইট, আর এক্স এর উপরে কিউবটা বসে যাবে eight x cube plus three দিয়ে থ্রির আগে থ্রি ইন্টু অবস্থায় থাকবে, তারপরে টুর বাইরে টু আসার একটা টুর সাথে টু গুণ করলে হবে ফোর, এক্স এর সাথে টু গুণ করলে হবে x square into three y থেকে যাবে, plus three into two x into থ্রির বাইরে স্কোয়ার মানে টু মানে দুইটা থ্রি, দুইটা থ্রি একসাথে গুণ করলে নাইন, ওয়াইয়ের উপরে স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাস বাইরে থ্রি ছিল তাই তিনটা থ্রি যদি একত্রে গুণ করা হয় three into three into three, এই তিনটা থ্রি একত্রে গুণ করলে হবে টোয়েন্টি সেভেন, ওয়াইয়ের উপরে কিউব দিতে হবে ওয়াই কিউব। এবার সবগুলো আমরা এখানে নামিয়ে নেব নিচে। তো এইট এক্স কিউব তাই বসানো হয়েছে, প্লাস প্লাস থ্রির সাথে ফোর গুণ এবং ফোর গুণফলের সাথে আবার থ্রি গুণ হবে thirty six x square y square, x square y square বসানো হয়েছে, প্লাস প্লাস থ্রির সাথে টু গুণ এবং এই গুণফলের সাথে নাইন গুণ করলে হবে ফিফটি ফোর এক্স, এখানে y square plus plus twenty seven y cube twenty seven y cube. এরপরে উদাহরণ তেরো দেখো, উদাহরণ তেরো, টু এক্স মাইনাস ওয়াই এর গণ নির্ণয় করো। Two x minus y whole cube এটাকে গণ করলে হবে আগেরটা সূত্র মতোই a cube minus three a square b into b plus three a b square minus b cube. আবার এটা আগেরটার মতো ক্যালকুলেশন করলে এইট এক্স কিউব হবে minus three into four x square into y plus three into two x into y square minus y cube. আবার ক্যালকুলেশন করলে পাওয়া যাবে eight x cube minus twelve x square y plus six x y square minus y cube. এই ছিল তেরো নম্বর উদাহরণের সমাধান। এরপরে আমরা বক্সের ভিতরে কাজ রয়েছে তিনটি, এই তিনটি কাজের সমাধান করব। সূত্রের সাহায্যে গণ নির্ণয় করো। তো ক নম্বরে আছে three x plus two y, আমরা একটি একটি করে এই তিনটা অঙ্কের সমাধান করে দেখো। প্রথমে three x plus two y, তো এটাকে যদি আমরা গণ করি বাইরে বাইরে আমরা কিউব ব্যবহার করব। কিউব ব্যবহার করলে আমরা সূত্রের সাহায্যে লিখব a cube plus three a square b plus three a b square plus B cube. যেহেতু থ্রি এক্স এর বাইরে কিউব আছে তাই থ্রি দিয়ে এই থ্রিকে তিনবার আমরা গুণ করব, তাহলে তিনবার যদি গুণ করি তাহলে পাবো টোয়েন্টি সেভেন এবং ওয়াই এর উপরে কিউব বসানো হবে, তো Y cube plus plus three into, যেহেতু থ্রি এক্সকে আমরা এ ধরেছিলাম তাই three X whole square into two ওয়াইকে আমরা বি ধরেছিলাম, তো টু ওয়াই লিখতে হবে প্লাস থ্রি ইন্টু আবার এ বি ছিল, তো এটা হচ্ছে এ, বসাইলাম থ্রি এক্স এবং এটা হচ্ছে বি, তো বির উপরে হোল স্কোয়ার চিহ্ন দিলাম প্লাস বি কিউব, তো এটা হচ্ছে বি কিউব, টু ওয়াই হচ্ছে বি বাইরে কিউব, তো থ্রি এক্স এর বাইরে যেহেতু কিউব আছে তাই থ্রি দিয়ে যদি আবার থ্রিকে আমরা গুণ করি টোয়েন্টি সেভেন এক্স এর উপরে কিউব এক্স কিউব হবে প্লাস প্লাস থ্রির বাইরে যেহেতু স্কোয়ার তাহলে দুইটা থ্রি হবে, তো থ্রি থ্রি গুণ করলে পাবো আমরা nine X square into B plus three into A, three X মানে এ, এ বসাবো এবং ইন্টু টু ওয়াই মানে বি, উপরে হোল স্কোয়ার আছে তাই হোল স্কোয়ার দ্বারা টু কে গুণ করলে পাবো আমরা four Y square, four Y square plus two cube আছে বাইরে, তো কিউব দ্বারা গুণ করলে তিনটা দুই মানে এইট হবে, এইট ওয়াই কিউব। এবার গুণ করে আমরা নিচে লিখে ফেলবো twenty seven X cube plus এই তিনটা একত্রে গুণ করলে পাবো fifty four X square Y plus এই তিনটা একত্রে গুণ করলে পাবো thirty six X Y square plus eight Y cube. এই ছিল ক নম্বর কাজের সমাধান। পরের কাজে পরের কাজে বলছে three X minus four Y, এবারে আমরা এটার সমাধান করব। তো এটার সমাধানটা আমরা এভাবে করতে পারি, three x minus four y এর ঘন, three x minus four y বাইরে আমরা কিউব ব্যবহার করব, কিউব ব্যবহার করলে আমরা মাইনাসের সূত্রটা লিখব, A cube minus three A square B plus three A B square minus B cube. এবার যেহেতু আমরা ওই সূত্রটা প্রয়োগ করেছিলাম তাই থ্রি এক্স এর বাইরে কিউব ছিল তাই থ্রি তিনবার আমরা গুণ করব, গুণ করলে পাবো twenty seven X cube minus three X এর বাইরে ছিল স্কোয়ার, তাহলে স্কোয়ার থাকলে দুইটা থ্রি হবে, দুইটা থ্রিতে হবে nine X square plus four Y plus plus three into three X into four Y এর বাইরে স্কোয়ার আছে তাই দুইটা four sixteen Y square minus four Y এর বাইরে কিউব আছে তাহলে তিনটা ফোর একত্রে গুণ করলে পাবো সিক্সটি ফোর ওয়াই কিউব। আবার প্রত্যেকটা আমরা গুণ করে নিচে লিখে ফেলবো twenty seven X cube minus এই তিনটা একত্রে গুণ করলে পাবো one hundred eight X square Y plus এই তিনটা একত্রে গুণ করলে পাবো one hundred forty X Y square minus sixty four Y cube. এটা হচ্ছে খ নাম্বার অঙ্কের সমাধান। এরপরে আমরা গ নাম্বার অঙ্কটা দেখব।
গ নম্বরে বলছে থ্রি হান্ড্রেড নাইনটি সেভেন, এবার এটাকে আমাদের ঘন করতে হবে। তো লক্ষ্য করো, প্রথমে আমরা থ্রি হান্ড্রেড নাইনটি সেভেন এটার উপরে ঘনচিহ্নটা দিয়ে নেব। ঘনচিহ্নটা দিয়ে নিলে আমরা যেহেতু ফোর হান্ড্রেড থেকে থ্রি যদি আমরা মাইনাস করি তাহলে থ্রি হান্ড্রেড নাইনটি সেভেন পাবো, আর বাইরে আমরা ঘনচিহ্নটা দিয়ে দেব, মানে থ্রি দিয়ে দেব। এরপরে আমরা এটাকে এ ধরবো আর এটা থ্রিকে আমরা বি ধরবো। তো ফোর হান্ড্রেডকে যদি এ ধরি তাহলে এ এর উপরে cube, a cube minus three into a square into b plus three a b square minus b cube. সূত্র অনুসারে আমরা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর ফোর হান্ড্রেডের উপরে যেহেতু কিউব আছে তাই তিনটা ফোর হান্ড্রেড একত্রে গুণ করলে পাবো আমরা ছয় কোটি চল্লিশ লক্ষ, মানে six crore forty lakh minus three into four hundred square আছে বাইরে হোল স্কোয়ার, তাই ফোর হান্ড্রেড কি স্কোয়ার করলে আমরা পাবো one lakh sixty thousand into three. এরপরে আমরা three into forty in four hundred into থ্রির উপরে স্কোয়ার, দুইটি থ্রি মানে নাইন মাইনাস থ্রির বাইরে কিউব থাকলে তিনটা থ্রি একত্রে টোয়েন্টি নাইন টোয়েন্টি সেভেন হবে। এরপরে আমরা এটাকে ক্যালকুলেশন করলে প্রথমটা six crore forty lakh minus এই একত্রে এই তিনটা সংখ্যা একত্রে গুণ যদি করি আমরা তাহলে ওয়ান লাখ ফোরটি ফোর না fourteen lakh fourteen lakh forty thousand plus এই তিনটা একত্রে গুণ করলে পাবো আমরা ten thousand eight hundred minus twenty seven. এবার এটাকে আমরা প্লাসগুলো প্লাস এবং মাইনাসগুলো মাইনাস, মানে ওয়ান থাউজেন্ড টেন থাউজেন্ড এইটটির সাথে যে আমরা six crore forty lakh plus করি তাহলে প্লাস করে আবার এটা আবার পিছনে টোয়েন্টি সেভেন ওটা যদি মাইনাস করি তাহলে আমরা পাবো six crore twenty five lakh seventeen thousand seven hundred seventy three. এটা হচ্ছে গ নাম্বার অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক বড় হয়ে যাবে, তাই আজকের ক্লাসে আমরা ক খ গ এই তিনটি কাজের সমাধান করলাম একপঞ্চাশ পৃষ্ঠার, আর বারো এবং তেরো উদাহরণ উদাহরণগুলো দেখ আমরা তোমাদের বুঝিয়ে দিয়েছি এবং আগের সূত্রগুলো অনুসিদ্ধান্তের সূত্রগুলো তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা নিচের চোদ্দ নং উদাহরণ থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।